পূর্বাভাস আগেই ছিল, সিলেটে Bangladesh Zimbabwe টেস্টে বৃষ্টি বাগড়া দেবে, তেমনটাই হলো। ম্যাচের তৃতীয় দিনের সকাল থেকেই বৃষ্টির দাপট। আগের রাতে তুমুল বৃষ্টির পর মঙ্গলবার সকাল থেকে আকাশের মন খারাপ। বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী বৈশাখ মাস চলছে। জানান দিচ্ছে হঠাৎ করে আকাশ কালো মেঘে ছেয়ে যাওয়া আর তার বজ্রকণ্ঠের ধ্বনি। এক ফোঁটা, আধ ফোঁটা কিংবা ঝিরিঝিরি বৃষ্টি, কখনো বা ঝুম বৃষ্টি তার উদাহরণ। কখনো দমকা হাওয়া বইছে, আবার কখনো গ্রীষ্মের তাপদাহ। প্রকৃতির এই নানা রঙের মেলবন্ধন পাওয়া যাচ্ছে দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেটে। Bangladesh ও Zimbabwe 4 বছর পর Bangladesh এর মাটিতে টেস্ট খেলছে। লড়াইয়ে দুই দলের অবস্থান সমানে সমান। ব্যাটিংয়ে প্রথম ইনিংসে পিছিয়ে ছিল Bangladesh, বোলাররা দলকে করেছেন উদ্ধার। এখন দ্বিতীয় ইনিংসে ব্যাটসম্যানরা ভালো করলে ম্যাচটা নিজেদের নিয়ন্ত্রণে আনতে পারবে স্বাগতিকরা। কিন্তু মাঠে নামার আগে বেরসিক বৃষ্টির দাপট থেকেও উদ্ধার হতে হবে দুই দলকে। সিলেট থেকে ইয়াসিন হাসানের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।